কাঞ্চননগর ডি এন দাস হাইস্কুলে বটগাছ ও কৃত্রিম বাসায় ইয়েলো ফুটেড গ্রিন পিজিয়ন বা হরিয়াল পাখি। বেশ কিছুদিন ধরে হরিয়াল পাখি দল বেঁধে দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের বটগাছের ফল খেতে আসছে। মাসখানেক আগে বটগাছের নিচে একটি পাখি মরে পড়ে থাকতে দেখা যায়। প্রাথমিক বিভাগের ছাত্ররা সেটা উচ্চ বিভাগের প্রধান শিক্ষক তথা জাতীয় গবেষক শিক্ষক শিক্ষারত্ন এবং জাতীয় মেন্টরের কাছে নিয়ে আসেন। তখন তিনি ভাবছিলেন আবার কি নতুন ভাইরাস এদেরকে আক্রমণ করলো এবং মারা গেল। আবার একটি আহত পাখিকে দশম শ্রেণীর ছাত্র বিধান রায়, সপ্তম শ্রেণীর অঙ্কন দেবনাথ সহ একদল ছাত্রছাত্রী প্রধান শিক্ষকের কাছে নিয়ে আসেন। তিনি বলেন, এটি মহারাষ্ট্রের জাতীয় পাখি এবং পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় এদের দল বেঁধে দেখা যায়। এদের পা হলুদ এবং দেহ সবুজ হলুদ। এর সংমিশ্রণে অদ্ভুত সুন্দর আকর্ষণীয় বৈচিত্র্যময় রং। এই হরিদ্রাভ সবুজ রঙের জন্য অনেকে একে পবিত্র সৌহার্দ্যের শান্তির সমৃদ্ধির পাখি বলে মনে করেন। এদের খুব প্রিয় খাবার ডুমুর, বট, পাকুড় জাতীয় ফল, কিন্তু কখনোই পা পোকামাকড় খায় না এরা। এরা বট গাছের ফল খেতে এসে কৃত্রিম বাসায় থাকার চেষ্টা করায় পায়রার সঙ্গেও নিজেদের মধ্যে কৃত্রিম বাসা দখলের লড়াইয়ে পাখিটির মাথায় ঠক্করে আহত হয়েছে। এটা নতুন করে ভাবার বিষয়। বিধান হেলথ কেয়ারের নন্দিনীতে ম্যাডামের কাছে ক্ষতস্থানে ওষুধ লাগিয়ে নিয়ে আসে। সে পাখিটিকে বাড়ি নিয়ে গিয়ে ভালো করে পরিবেশে ছেড়ে দেবে বলে। প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, ইদানিং এই পাখির সংখ্যা হঠাৎ করে খুব কমতে শুরু করেছে। হয়তো এমন একদিন আসবে এই পাখিটাকে আমরা দেখতেই পাবো না। কিছু লোভী শিকারী মাংস পালক বিক্রির এই লোভে এই পাখিদের নির্বাচন ফাঁদ পেতে রাখে। এদের অন্যতম প্রিয় খাবার হলো বট গাছের ফল। এই ফল বীজ খেয়ে গাছের বংশবিস্তার হতে সাহায্য করে। বিশিষ্ট পরিবেশবিদ অর্ণব দাস বলেন, এই পাখি পৃথিবী থেকে শেষ হয়ে গেলে বট, ডুমুর, পাকুড় ইত্যাদি পরিবেশ বান্ধব উপকারী গাছও পৃথিবী থেকে একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। ডক্টর দত্ত আরও জানান, গাছ কেটে দেওয়ার ফলে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য কৃত্রিম বাসা দখল করার দ্বারা চেষ্টা করছে। তাই আসুন আমরা সবাই প্রকৃতির এই সুন্দর পাখি আর বট জাতীয় গাছগুলোকে বাঁচিয়ে রাখার অঙ্গীকারবদ্ধ হই। এরা রক্ষা পেলে জীববৈচিত্র্যের সাথে সাথে পরিবেশ উন্নত হবে।
কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুলে হরিয়াল পাখি অর্থাৎ ইয়েলো ফুটেড গ্রিন পিজন, যেটা সাধারণত বট, অশ্বত্থ, ডুমুর, পাকুড় এই জাতীয় ফল খায়, তো বটগাছের ফল তারা প্রতি বছরই খেতে আসে। তো এইবারে যেটা বিশেষ করে লক্ষ্য করছি যে আমাদের যে বটগাছটি রয়েছে কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুলে, সেই বটগাছের কৃত্রিম বাসায় হরিয়াল পাখি বাসা করার চেষ্টা করছে। কিন্তু এর যে ছোট বাসা, আর্দেন পট বা ছোট কলসি দিয়ে ফুটো করা আছে বা ঝোলানো আছে, বিশেষ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে তৈরি, তো মনে হচ্ছে যে প্যাঁচার সঙ্গে এদের কোনো লড়াই হচ্ছে, যার কারণে কিছুদিন আগে একটি হরিয়াল পাখি বিদ্যালয়ে বটগাছের তলায় পড়েছিল। আজও দেখতে পেলাম যে একটি হরিয়াল পাখির মাথায় কিছুটা আহত হয়েছে, যেটি আমাদের বিধান ক্লাস এইটের ছেলে, টেনের ছেলে, এইট নয়, ওর সঙ্গে এইটের দু চারজন ছিল যারা পাখি ভালোবাসে। বিধান সেই পাখিটিকে, হরিয়াল পাখিটিকে উদ্ধার করে এবং আসে আমাদের কাছে। তো বললো, স্যার কী করা যাবে? আমি বললাম, দেখো এটা তো ঘুঘু বা পায়রা জাতীয়, তো একে মনে হয় আমরা ওষুধ লাগিয়ে দিয়েছেন হেলথ কেয়ারের ম্যাডাম, তো ওষুধ লাগানোর পর এই পাখিটি বেঁচে যাবে, তখন ছেড়ে দেবে এবং তখন সঠিকভাবে উঠতে পারবে, দরকার হলে আমাদের বটগাছেই ছাড়বে। তার যে দল, এরা দলবদ্ধভাবে আসছে, দলবদ্ধভাবে চলে যাচ্ছে, বাসা করার চেষ্টা করছে। তা আমার মনে হয় এই পাখিগুলোকে বাঁচিয়ে রাখা খুব দরকার এবং পাখির সংখ্যা ইদানিং খুব কমে যাচ্ছে। তার কারণ হচ্ছে বট, অশ্বত্থ, ডুমুর এই গাছগুলো খুব, পাকুড় খুব কমে গেছে। দ্বিতীয় কারণ হচ্ছে বিভিন্ন চোরা শিকারি এর পালক, মাংস বা পোষার চেষ্টা করা, তার জন্য এরা শিকার করছে এবং সংখ্যাটি কমে যাচ্ছে। তো অথচ বাস্তুতন্ত্রে এদের ভূমিকা প্রচুর। এরাই একমাত্র সবথেকে উন্নত পাখি যে বট, ডুমুর, অশ্বত্থ, পাকুড় এই ধরনের ফল খেয়ে পরিবেশে এই সমস্ত গাছ বা বিভিন্ন ফলের গাছ বংশবিস্তার করতে এরা সাহায্য করে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখে। তা আমি সমস্ত মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুল। ধন্যবাদ জানাবো এই কারণে যে মিডিয়া চ্যানেলেরও পরিবেশে একটা পরিবেশকে বাঁচাবার যে তাগিদ, সেই তাগিদটা আজ অনুভব করেছেন। অসংখ্য ধন্যবাদ।